সিদ্ধার্ত, আজকে কোথায় যাবি?
হ্যাঁ মা, পাগলাখালি যাবো।
কোথায়?
পাগলাখালি।
পাগলাখালি কার কাছে?
পাগলাখালি শিব ঠাকুর আছে, তারপর অনেক ঠাকুর আছে।
ও, তাহলে আজকে পাগলাখালি যাচ্ছিস। আজ কি বার বলতো?
আর সোমবার।
আচ্ছা, আর এই যে টোটো দাঁড়িয়ে আছে, তো সিধুর জন্যেই যাচ্ছি বাবার কাছে, দেখি যাই ছেলেকে নিয়ে।
হর হর মহাদেব।
হ্যাঁ, হ্যাঁ।
হর হর মহাদেব।
এই যে আমরা বেরিয়ে পড়েছি সিদ্ধার্থকে নিয়ে, তা রাস্তা দিয়ে যাচ্ছি। তা সঙ্গে আছে আমার মা, ভাই, আমার ছোট ছেলে যেতে পারেনি, ওর পরীক্ষা ছিল বলে। আর সিধু কোথাও তো অত যায় না, তাও নিয়ে গেলাম। তাই যে যাচ্ছি আমরা সবাই। তা আমরা চলে এসেছি পাগলাখালিতে। তো এত ভিড়, এই যে লাইন দিয়েছি, আর প্রচণ্ড রোদ উঠেছে। তা আমরা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর সিদ্ধার্থ টোটোতে বসে আছে। আমরা পুজো দেওয়ার পরে নিয়ে যাব। তা যে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়, কেননা আজকে লাস্ট সোমবার, এত ভিড়, এত ভিড়, ছেলেকে কি করে নিয়ে যাব জানি না, এত ভিড় আর এত রোদ উঠেছে। তা আমরা সবাই দাঁড়িয়েছি লাইনে, লাইনে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, মানে এত লোক হয়েছে। তা এই যে এখানে খিচুড়ি হচ্ছে, আর চারিদিকে মানে লোক আর লোক। আর এই যে কাঠ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে রান্না করার জন্য। তাই যে সবাই আমরা দাঁড়িয়ে আছি, মানে রৌদ্র উঠেছে সেই। আর এই যে এখানে আমি একটু নামলাম, এটা একটা নদী, মানে লম্বা অনেক বড় নদী চলে গেছে। তো এখান থেকেই সবাই জল নিয়ে বাবার মাথায় দিচ্ছে। তা আমরা তো অতটা জানতাম না, তা আমরা নবদ্বীপের জল ছিল আমাদের বাড়িতে আনায়, আমরা সেই জলই নিয়ে এসেছি। আর এই যে মন্দিরটা, সবাই বসে আছে মন্দিরে, আর যার যার মানে মনের বাসনা কামনা সেটা এখানে সবাই এই যে এরকম করে বেঁধে রেখেছে। তা আমরা এই যে মা বসে আছে এখানে, আর এখানে প্রসাদ। আর আমি বাড়ির থেকেই পাঁচ ফল, ফুল, বেলপাতা সব নিয়ে গেছিলাম, আর ওখান থেকে শুধু বাতাসা কিনেছিলাম, আর ফল তো আমি বাড়ি থেকেই নিয়ে গেছি। এই যে এটা হচ্ছে বাইরে শিব ঠাকুর, এখানে একটা শিবলিঙ্গ, আর ওটা হচ্ছে শিব ঠাকুরের মূর্তি।
তা এই যে এখানে অনেক সাধুরা বসে আছে, আর দেখতেই পাচ্ছেন সবাই বেঁধে রেখেছে, সবাই মানসা করে। তা আমরা এই সামনেটা দিয়ে যেয়েই বাবার মাথায় জল দিতে যাব। তাই সব লাইন আর লাইন। তা এই যে ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে মেন গেট, আমরা ঢুকে গেছি মন্দিরের ভিতরে। তা এই যে তা পুজো তো মানে দেব দিচ্ছি। তা হচ্ছে সিদ্ধার্থকে আর আমরা টোটোর থেকে নিয়ে আসতে পারিনি, এই কারণে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো। তা কি করে নিয়ে আসবো, অত বৃষ্টি আর এত লোকজন। আমরা পুজো দিয়ে প্রসাদ নিয়ে সিদ্ধার্থকে দিলাম। আর এই যে এখানে এত ভিড়, মানে কি করে যাব এটাই মানে ভাবছি। তা যাই হোক, এইখানে হচ্ছে মানে এখানকার যে শিব ঠাকুরটা, ওটা মানে একদম ফুল বেলপাতায় ঢেকে গেছে। তা ওখানে দিলাম। আর চারিদিকে এখানে যেখানে সব গোপাল ঠাকুর এগুলো বসানো আছে। আর সবাই এই যে পুজো দিচ্ছে, মানে গোল করে চারিদিকটাতেও মানে অনেক রকমের ঠাকুর বসানো আছে, শিব ঠাকুর আছে। আর এই যে এখানে একটা তুলসী গাছের যে মন্দির মতো, সেখানেও শিব ঠাকুর। আর এই যে একটা শিব ঠাকুর। আর সবাই পুজো দিচ্ছে, বেশ ভালো। এই টাইমটা তো একটু ভিড় হবেই। তা আমি এই যে ধূপকাঠি মোমবাতি দিচ্ছি। আর এই সময়টায় ছেলের জন্য এত কান্না পাচ্ছিল আমার, আমি চোখে জল ধরে রাখতে পারছিলাম না।